নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো আমার এই ফল গাছের বাগানের কিছু রিভিউ আমি দিচ্ছি। অনেকটা ভিডিওতে দিই, কিন্তু ভিডিওটা আজকে একটু অন্য টাইপের হবে, পুরোটা দেখবেন। ভিডিওটা নতুন পুরনো সমস্ত মিক্সিং থাকে। অনেকে বলেন যে ভিডিওতে সব মানে নতুন কিছু দেয় না, পুরনো দেয়। আমার গাছের মধ্যে গাছ সংক্ষিপ্ত জায়গা, অনেক কিছুই বলার থাকে ভিডিওতে, কিন্তু আমি বলতেও সময় পাই না, পারিও না। কারণ আমি নিজে জানি নার্সারি ব্যাপারটা কি, সেটা আমার মধ্যেও হয়তো আমার বাড়িতেও আছে। কিন্তু এই যে ফুলগুলো দেখুন, সব ইন্ডিয়ান সিকি মৌসুমিরই বেশিরভাগ ফুল। এর মধ্যে যে ফুলগুলো গুটি সেট কিছু হয়েছে, গুটির ড্রপিং হচ্ছে। আমার এখানে আবহাওয়ার খামখেয়ালি, প্রায় ফুল যে কটা হয়েছে সবই বৃষ্টির কারণে কিছু নষ্টই হয়েছে বেশিরভাগ অংশ। এর মধ্যে বিভিন্ন ভ্যারাইটিসেরও আছে, ইন্ডিয়ান সিকি মৌসুমি আছে, মার মানে ভ্যালেন্সিয়া আছে, মালটা আছে, জাফা মালটা আছে, মিশরীয় আছে, পাকিস্তানি আছে, পাঞ্জাব আছে, সমস্ত ডেকোপন আছে, সমস্ত ভ্যারাইটিস। এখানে প্রায় কুড়ি পঁচিশটা ভ্যারাইটিসের ওপরই ফুল আছে। তো যখন শখের বশবর্তী হয়ে বাগান করেছিলাম তখন পাঁচ ছটা ভ্যারাইটিসের কালেকশন করেছিলাম। এখন বাড়িতে নয় নয় করে প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা লেবুরই ভ্যারাইটি সাইট্রাসের ওপরে। তো এই লেবুর বাগানের পরিচর্যা করা আমার পক্ষে অনেক অসম্ভবই হয়ে যাচ্ছিল। আমি মানে মাঝে কিছু তুলেছিলাম মাল, কিন্তু তারপরে বিভিন্ন ভ্যারাইটিসের দিকে ছুটতাম না, কিন্তু এখন আবার বিভিন্ন ভ্যারাইটিসের উপরে ছুটতে হচ্ছে। এই ফুলের আমি কোনো পরিচর্যা আমি এখনো নতুন করে ফুল আসার জন্য কিছু দিইনি। তো কিছু এমনি অটোমেটিকই ফুল হয়েছে, হয়ে গেছে, কিন্তু ফুলের গুটি কোনো সেট হচ্ছে না। কিছুটা হচ্ছে, কিছুটা হয়নি। যেটা নর্মালি হয় হবে, না হয় না হবে। আমি এইভাবে গাছগুলো সাজিয়ে রেখেছি দুই লাইন করে, তো আপনাদের সঙ্গে তুলে ধরা। কিছু গাছ আছে এর মধ্যে বিক্রি করা হবে, রেডি প্ল্যান্ট বিক্রি করব, সেই উদ্দেশ্যে ভিডিওটা কিছু করা। যদি কেউ নেন, কুরিয়ার করা সম্ভব না, বাসে হবে যাবে। তো আমার বাড়িতে এসে নিতে হবে। আমার বাড়ি নদিয়া করিমপুর। অনেকেরা বলেন যে আসবো, উত্তরবঙ্গ থেকে অনেকে বলেন, কিন্তু তাদেরও সম্ভব হয় না। হয়তো দুটো একটা গাছ নেবার জন্য অনেক টাকা খরচ করে আসবেন, এলে হয়তো আমার লাভ, কিন্তু সেটা অনেকে বলতে পারেন, কিন্তু আমারও এগোতে লাগে। তো যাই হোক, আমি কিছু কিছু রেডি প্ল্যান্ট বিক্রি করার উদ্দেশ্যেই ভিডিওটা আপলোড করেছি।
তো থাম্বনেলে কি দেওয়া হবে লেখা হয়তো আমি রেডি করেছি অনেকটা, কিছুটা নিজের সংগ্রহ রাখবো, কিছুটা বিক্রি করব, কারণ আমার চাপ অনেকটাই হয়ে যাচ্ছে। রেডি প্ল্যান্ট কিছু না ছাড়লে আমার জায়গা সমস্ত ব্যবসার করানো সম্ভব না, আর নিজেরও আর সময় সময় হচ্ছে না, জল দেওয়া পরিচর্যা করা অনেক কিছু সম্ভব হচ্ছে। তো বিভিন্ন ইন্ডিয়ান সিকি মৌসুমি, ভ্যালেন্সিয়া, পাঞ্জাব, তারপরে থাই মালটা, কিন্নুর কমলা, ডেকোপন কমলা পাঞ্জাবের আছে, ইন্ডিয়ান সিকিটাই বেশি আছে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির কিছু রেডি প্ল্যান্ট আমি বিক্রি করব। তো যদি দাম দরে হয় তারাই ফোন করবেন, অযথা ফোন ছবি চেয়ে বিরক্ত করবেন না। ভিডিওতে যা দেখাচ্ছি সেটাই, তার উপরন্ত বাইরে লুকানোর কিছু নেই বা না দেখানোর কিছু নেই। আমার ছোট্ট অনলাইন সেলের ওপরে ব্যবসা, নার্সারি। গাছ তিন বছর আগে থেকে শুরু করেছিলাম, লকডাউনের মধ্যে থেকেই গাছ লাগানো শুরু করেছিলাম। আগে ফুল করতাম, ছোট্ট বয়স থেকে ফুলের নেশা, তো শুরু করলেও আজ এই গাছ বাগান একটা তৈরি হয়ে গেছে। তো সংক্ষেপ নতুন নতুন গাছকে ভ্যারাইটিজের একটু জায়গা দিতে পুরোনোগুলো কিছু সেল করে দেব। যদি কেউ নেন, আগ্রহী হন, দরে দামে হয় তাহলে যোগাযোগ করবেন। কারণ কিছু কিছু নতুন ভ্যারাইটিস আমাকে জোগাড় করতে হয়েছে অনেক পরিশ্রম করে, সেইগুলো আমি রেডি কিছু করেছি, কিছু করতে পারিনি। ভিডিও আমার ঠিকমতো বলাও হয় না, করাও হয় না। তো কিছু বড় গাছও আছে, ছোট গাছও আছে। আমার বড় গাছই থাকে, ছোট গাছ থাকে না। আমি নার্সারি থেকে কিনে এনে সংগ্রহ করে বা গাছগুলো তুলে দিই, সামান্য কিছু লাভে আমি বিক্রি করে দিই। একটা পাইকারি খুচরোর ব্যাপার থেকে থাকে, সামান্যই লাভ হয়, বেশি লাভ হয় না। আর আহামরি তো আমার কাছে দামও না। কিছু হয়তো অনেকে বলেন দাম বেশি, কিন্তু দেখুন একটা সাইট্রাসের আমি যে বলি গাছগুলো দেখাই, সেই গাছগুলো যথেষ্টই একটা নার্সারি ম্যান যখন কিনবে, বেশ বিক্রি করবে, নিশ্চয়ই আমাকে সে মানে দু পঞ্চাশ টাকা একশো টাকায় দেবে না। যতই পাইকারি নিয়ে আমি যতই ইয়ে করি, তো নিশ্চয়ই তারও একটা লাভ মার্জিন, লেবার, জল, মাটি। কারণ আমি নিজেও দেখেছি কিছু মাটি পরিবর্তন করতে গেলে আমাকেও যে ধরনের পরিশ্রম করতে হয়, কারো মানে পরিশ্রম করতে হয়, তাতে আমার দোকান বাজার বা অন্য কিছু না খাওয়া ঠিক থাকে না, শরীর তো খারাপ মাঝে মাঝে হয়। আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেন যে দাদা এত চাপ নিয়ে আমি, চাপ আমার কোনো ব্যাপার অসুবিধা হয় না, কিন্তু এই রেডি প্ল্যান্ট কিছু বিক্রি করব, এই জন্য ভিডিওটা দেওয়া। সামান্য ভিডিও অংশটা দেখলাম, যারা একটা লোক যদি দেখেন, আর যারা ছোট গাছ নেবেন ছোট গাছও আছে, যারা বড় গাছ নেবেন।
আর উপরে কিছু ভ্যারাইটিসের গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। এখানে কিছুটা গুটি গুটি সেট হয়ে গেছে, দেখুন পাঞ্জাব মালটা, এই গুটি সেট হওয়া গাছ আছে, যে ফুল আছে, ফুলে পরিপূর্ণ সমস্তটাই। এখানে এমন কিছু মানে বিদেশি ভ্যারাইটিসের দু চারটে গাছ আছে, ওপরে আরও ছাদে কিছু গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। তো সমস্তটাই দেখুন। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ঝোপালো গাছগুলো এবছরই ফল খাওয়ার জন্য আপনাদের নিয়ে এসেছি। তো এই বড় বড় গাছগুলো আপনারা পাবেন, কোনো নার্সারি ম্যান যদি কন্ট্যাক্ট করেন সেও পাবেন, অনেকগুলো নিলে তারাও পাবেন, একটু কমে পেয়ে যাবেন। কিন্তু এরপরই সম্ভব এই বড় বড়, এরপরে আর বড় বড় গাছ হয়তো পাওয়া যাবে কিনা, কিন্তু এই ধরনের গাছ তৈরি করতে তো দু তিন বছর মিনিমাম সময় লাগে। জমি থেকে তোলার পর সুস্থ হয়ে সমস্ত পাতা ছাড়ছে এবং ডগ ডগনা থেকে আপনার কুশি বেরোচ্ছে, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। তাই বলছি জেনুইন সাতগুড়ি ভ্যারাইটিসের জেনুইন প্ল্যান্ট আপনাদের ছোট্ট তুলনামূলক দিলাম আলোচনায়। কিনলে এই যে কত সুন্দর সুন্দর ফুল, এই জেনুইন প্ল্যান্ট কিনলে আপনারা নিজের ঠকবার কোনো চান্স নেই, একদম নিশ্চিন্ত নির্দ্বিধায় ফল চলে আসবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো আমি এই ভিডিওটা দেখাচ্ছি একটা কিছু গাছের সেল উদ্দেশ্যে। আমি এর আগে আমি বলে বহু বহু ভিডিও দিয়েছি, বহু গাছ অনেক কাস্টমারকে হাতে তুলে দিয়েছি। তো এই সর্বপ্রথম অনেকেই বলেন হাইট লম্বা, কিন্তু এই ধরনের সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছগুলো আমি নিয়ে এসেছি। এগুলো রিসেন্টলি এসছে, কালকে এসছে। তো আজকে ভিডিওটা করছে ডালপালা ঝোপালো মোটা গোড়াগুলো দেখুন, মোটা গোড়া। অনেকে বলে মাটিটা কম, গাছের শিকড় কাটা, কিন্তু এই গাছগুলো অনেকদিন আগে তোলা হয়, তুলে রাখা হয়েছিল, তারপরে আমি নিয়ে এসেছি ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। তো এই ভ্যারাইটির গাছগুলো আমার কাছে এখন পাবেন। তো স্টক আছে, সীমিত স্টক। তো এগুলোর দাম নিয়ে অনেকে বলেন যে অনেক দাম বেশি, কিন্তু আমি বলি হ্যাঁ সত্যি হয়তো দাম একটু হতেও পারে, কারণ আমার কাছে তো আর লিক লিখে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি চারা নয়, আমার এত বড় মোটা ঝোপালো লম্বা চারা রেডি। প্রত্যেকটা গাছেই ফল ছিল, এবারও ফুল চলে এসছে দু একটা। এই যে কাছ থেকে দেখাচ্ছি, এই যে ডগাটায় ফুল, এগুলো ফুল। তো এরকম ম্যাচিওর গাছ আপনারা পেতে গেলে একটু তো খুব আহামরি তো দাম কিছু না, তো মোটামুটি একটা সাধ্যের মধ্যে সবাই এই যে ফুল ফল ছিল রিজনেবল প্রাইসে দেওয়া হয়। তো ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ির গাছগুলো, এখানে যতগুলো গাছ আছে সবগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমি, লম্বাটা অনেকটাই, ক্যামেরায় দেখতে পাবেন কিনা আমি বলতে পারছি না। দেখুন এই যে আমি তাও উঠে দাঁড়িয়ে যতটুকু পারছি আমি দেখাচ্ছি। এই যে আমার গলা পর্যন্ত লম্বা, এইরকম লম্বা এবং ঝোপালো গাছ। তো এই ধরনের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। অনেকে বলেন যে দাদা ছবি দেন, ছবি নিন, তো আমার পক্ষে ছবি দেওয়া প্রত্যেকটা গাছে সম্ভবও হয় না। তাই দয়া করে অনেকে যারা গাছ নেবেন, আমি যা গাছ যেরকম দেখাই আমি সেরকমই দিই। এই প্রত্যেকটা ধরে ধরে ছবি দিয়ে গাছ বিক্রি করা অনেক অসুবিধা, কারণ একটা ফোন নয়, অনেক অনেক ফোন একসঙ্গে আসতে থাকে। আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ হচ্ছে nine seven double three five four seven five seven four seven. আবার বলছি nine seven double three four seven five seven four seven. তো এই ইন্ডিয়ান সিকি মৌসুমের এখানে প্রচুর গাছ আছে, সবই লম্বা লম্বা ঝোপালো একই। কিছুটা দু একটা ডাল লম্বা হয়ে যায়, অনেকে বলেন এগুলো একটা ডাইভার্টের, সেখানে দু একটা ডাল মারা যায় লেবু। আর সবই ফুল ফুল এসে যাচ্ছে। এই এখন ডরমেন্সি পিরিয়ড কেটিয়ে কিছু গাছে রয়েছে ফুল চলে এসেছে। ইন্ডিয়ান মৌসুমি বা কিছু গাছে আগে ফুল আসে, কিছু পরে ফুল আসে। তো আপনারা এইরকম গাছগুলো পাবেন। দেখুন আমি দেখাচ্ছি, শুধু গাছগুলোই দেখাচ্ছি আমি কতটুকু লম্বা লম্বা। তো লম্বা এই ঝোপালো গাছগুলো পাবেন। তারপরে এই আমার কাছে সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটিসের আছে, সবগুলো ভিডিওতে আমি দেখাতেও এক ভিডিওর সময় বিভিন্ন ভিডিওগুলো দেখবেন বারবার করে, তাহলে বুঝতে পারবেন সাইট্রাসের কখন কোন ভ্যারাইটিগুলো আছে। কারণ আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, এই প্রচুর রকমের ভ্যারাইটি আছে। সেই ভ্যারাইটিগুলো আপনারা মানে বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন রকমের দাম। গাছের আর একটা জিনিস বলি, গাছের হাইট, গাছের কোয়ালিটি ওপরে আমার দাম হয়। আমি এক পেশে কোনো কোনোতে একই ভ্যারাইটিসের গাছ, মানে গাছের হাইট কোয়ালিটির ওপর দাম হয়। এটা হচ্ছে নাগপুরের একটা কমলা, জনপ্রিয় কমলা, বছরে দুবার করে হবে। এনআরসিসি নাগপুরের আবিষ্কৃত কমলা গাছ। তো এই গাছগুলো সব ফুল চলে এসছে, প্রত্যেককে বলি, অনেকে তো মানে এই যে ফুল চলে এসছে দেখুন, ডগায় সব ফুল, কচি পাতার সঙ্গে ফুল চলে এসছে। তো এই গাছগুলো পাবেন, সবই ফুল এসছে। এখানে যতগুলো গাছ আছে সব ফুল ধরা, এই যে ফুল ধরা গাছ, ডগায় সব ফুল, কচি পাতার সঙ্গে ফুল চলে এসছে। লেবু গাছের বৈশিষ্ট্য হচ্ছে কচি পাতার সঙ্গে ফুল চলে আসে। এখানে অনেকগুলোই আছে, সব ফুল চলে এসছে। আমি তো দেখুন ফুল চলে এসছে সব ডগায়, কচি পাতার সঙ্গে ফুল থাকে। কমলা গাছে একটু লেটে ফুল হয়। এই দেখুন ফুল, এটা বুঝতে পারবেন ফুল, সাদা সাদা ফুল, প্রত্যেকটা গাছে ফুল। তো এই ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। তো অনেকে বলেন দাদা এক পিস গাছ দেন, এক পিস গাছ দেওয়া মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে আমি প্রোভাইড করি তিন পিস গাছ নিন, কুরিয়ার চার্জটা একই আপনার পড়ে যাবে, কুরিয়ার চার্জ নিয়ে কোনো চিন্তা নেই। অতএব আর প্যাকিং খরচ আমি নিই না, প্যাকিং খরচ অনেক নার্সারি ম্যান নেয়, কিন্তু আমি কুরিয়ার করে সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করি। সং অতএব আপনাদের এখানে ঠকবার কোনো চান্স নেই। আমাকে টাকা দিলে কোনোদিন টাকা, এই যে ফুল, টাকা দিলে কোনোদিন চোট হবে না, গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে। এই গাছটা প্রচণ্ড ফুল, প্রচুর ফুল। অতএব আমাকে টাকা দিলে আপনাদের কোনো চোট বা কোনো কিছু হবে না, গাছ আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এবং অনেকে ভরসা করে বহু গাছ নিয়েছেন, তো অনেকেই এখনও নেননি, যারা নেননি তারা এই ভ্যারাইটিটা কালেকশন করুন। আশা করি ভবিষ্যতে মনে হবে যে না একটা গাছ লাগিয়ে ফল খেয়েছি। তবে এইরকম বড় বড় গাছ সবসময় পাওয়াও যায় না, আর হয়তো সীমিত সংখ্যক আছেই, তো তাদের উদ্দেশ্যে তুলে দেওয়া সম্ভব হবে। তো এই গাছগুলো মানে অনেকদিন তুলে ছায়াতে রাখা ছিল, এখন রেডি ম্যাচিওর গাছ, এখন রিপোর্ট করে লাগিয়ে দেওয়া যায়। হয়তো ফুলটা লাগিয়ে দিলে ফুলটা দেরিতে হবে, কিন্তু গাছটা আপনার সতেজ, আর কিছুদিন পরেই এর ফল ফুল চলে আসবে। অতএব নিজেরা এই বছরই ফল পাবেন। অতএব এই ম্যাচিওর গাছগুলো নিন, ইন্ডিয়ান সিকি মৌসুম সাতগুড়ি ভ্যারাইটি। আরও বিভিন্ন রকমের ভ্যারাইটিস মালটা মৌসুমের গাছ আছে, সেগুলো ভিডিওতে সামান্য কিছু অংশ অ্যাড করে দেবো। আরও এখানে আছে কাটল গোল্ড, এই যে কাটল গোল্ডের বড় বড় হচ্ছে গাছ। এই গাছগুলো একটু কুরিয়ার করা সম্ভব অসম্ভবই হয়ে যায়, কিন্তু গাছগুলো মোটা এবং ঝোপালো। এই গাছগুলো প্রায় অনেক লম্বা, তো তবুও কুরিয়ার করা যাবে, মাটির পরিমাণটা একটু বেশি, তবুও কুরিয়ার করা যাবে, অসুবিধা হবে না। আপনারা এই কাটল গোল্ডের ভ্যারাইটিও নিতে পারেন আমার কাছে। কিছু গাছ আছে, এর আগে ছিল না, গাছ ফুরিয়ে গেছে, তো কিছু আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে কাটল গোল্ড মৌসুমি। আর বিভিন্ন ধরনের চারা এখানে আছে, সেগুলো আমি আপডেট ভিডিও দিচ্ছি সামান্য। তো বিভিন্ন ধরনের মালটা মৌসুমির চারাগুলো আপডেট সামান্য দিয়ে, পাঞ্জাবি, পাকিস্তানি সব রকমই ভ্যারাইটিসের আছে।
এখানে সারি সারি গাছ রাখা আছে, মৌসুমি মালটা, মৌসুমি মালটা ভ্যারাইটিসের। এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখুন, সবগুলো লোক ঝোপালো গাছ, প্রায় অনেকগুলোই আছে এখানে, সমস্তটা ঝোপালো এবং ফুল এসছে, এই যে ডগা থেকে ফুল এসছে, পুরো গাছ ভর্তি ফুল, সমস্ত ঝেপে ফুল আসছে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এই ঝোপালো গাছগুলো পাবেন। এবং অনেকগুলো সাতগুড়ি ভ্যারাইটি।
কফি। এই শোন, তোরা তোরা শুধু পাথরগুলো নে,
সিকি বলতে সবাই অনেকে বারিওয়ান মালটা মনে করেন, তো বারিওয়ান মালটা গাছটা এটা না, এটা ইন্ডিয়ান সিকি মৌসুমি একজনের নাম দেওয়া, এর নাম আছে সাতগুড়ি ভ্যারাইটি।
শুধু পাথর নে। হ্যাঁ, পাথর নিয়ে এক জায়গায় কাটটা কর, ওই কিছু বিক্রি প্লাস্টিক প্লাস্টিক পাথরের বাড়ি, তাই তো?
তো এটা খুব মিষ্টি, ফলে রস শুকায় না, বহুদিন অবধি গাছে ফল থাকে। এবং এর ফুট ফুটিংটা দেখুন, ফুট বিয়ারিং ক্ষমতাটা দেখুন, একদম গিটে গিটে, মানে এত ফুল যে বলে কল্পনা করা যাবে না। প্রত্যেকটা গাছে, একটা গাছ না, এখানে প্রত্যেকটা গাছেই ফুল। একটা ছোট্ট লিকলিকে গাছ, সেটাও ফুল আছে। এই যে এখানে একটা দেখুন ছোট্ট একটা ফুল, গাছে ফুল, দেখুন কতটুকু একটা গাছ, এই গাছেই ফুল। অতএব এই সব ছোট গাছেই ফুল, এই যে ফুলে ভর্তি প্রত্যেকটা গাছে ফুল। আর গোড়া গোলা কেমন মোটা দেখুন, প্রত্যেকটা গোড়া মোটা। এগুলো হচ্ছে পরিপক্ক তিন বছর সাড়ে তিন বছর পরিপক্ক গাছ। এই যে ফুল চলে, এই যে ফুল, সমস্ত গাছে ফুল, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি। এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটির গাছগুলো প্রত্যেকটাতে ফুলে ভর্তি হয়ে আছে। তো এই গাছগুলো এবার পাবেন। এর আগে অনেকেই বলেন ছোট ছোট লিকলিকে গাছে দাম বেশি, কিন্তু এইসব গাছগুলো লাগালে আমরা তাড়াতাড়ি ফল চলে আসবে, এই বছরই ফল পাওয়া সম্ভব। যাতে এই ম্যাচিওর গাছগুলো নিন। এই গাছগুলো দেখুন ম্যাচিওর গাছ, সমস্তটা ম্যাচিওর গাছ, কত সুন্দর ম্যাচিওর, প্রত্যেকটা মোড়া মোটা ঝোপালো গাছ, কোনোটায় কোনো অংশ কম নয়। আমার কিনে আনা, লোকের মানে নিজস্ব গ্রাফটিং করা না, নিজের জমিতেও না। এছাড়া অন্যান্য ভ্যারাইটিসের আছে। এখানে ফুলের মৌসুম্বি আছে, ফুল ধরা, এখানে আছে মিশরীয় মালটা আছে, সব বিভিন্ন টাইপের আছে, ফুলের মৌসুম, নিউসেলার মৌসুম সব আছে। এই যে দার্জিলিং জায়েন্টের ফল দেখুন, দার্জিলিং জায়েন্টের বড় বড় লম্বা লম্বা গাছ, জায়েন্ট দার্জিলিং বড় বড়। এখানে আছে ফ্রান্সিস মালটা আছে, ভ্যালেন্সিয়া অলিন্ডা আছে। ফ্রান্সিস মালটা লম্বা লম্বা গাছ, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। ফ্রান্সিস মালটা, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্ডা, ফুল এসছে।
এই যে ফুল এসছে, সমস্তটা গাছে ফুল চলে এসছে। এখানে আছে পাকিস্তানি মালটা, এই যে পাকিস্তানি মালটার গাছগুলো দেখুন, প্রত্যেকটা ফুল এখন পাতা মানে পড়ে যাবে, পড়ে গিয়ে ফুল আসবে। ডরমেন্সি পিরিয়ডের পর শীতকালে পর এই অবস্থায় হয়। তো প্রত্যেকটা গাছে ফুল, ফুলে পরিপূর্ণ। বাগানে যত গাছ আছে সব দেখাচ্ছি, দেখুন রো বাই রো রাখা আছে। এখানে দার্জিলিং জায়েন্টের গাছ, এদিকে কিছু পাকিস্তানি কমলাও আছে ওই সাইডটায়, অনেকে মিশিয়ে যায়, সেই জন্য আমি আলাদা করে দার্জিলিং জায়েন্ট আর পাকিস্তানি আলাদা করে রেখেছি। সবটা ঝোপালো গাছ পাবেন, সমস্তটা ঝোপালো গাছ। এদিকে দেখুন কিন্নুর কমলা ঝোপালো গাছ, কিন্নুর কমলাটা ফুল আসে দেরিতে, এই যে ফুল চলে এসছে। আর কিন্নুর কমলার মোটা মোটা গাছ। আমি অনেক ভিডিওতেই বলি যে এই মোটা ম্যাচুর গাছ কিনুন। এইদিকে আছে কিছু ছোট পাকিস্তানি কমলার গাছ, এগুলো আছে কিছু পাকিস্তানি কমলার গাছ। এখানে কিছু একটা পাকিস্তানি কমলা বড় বড় গাছ দেখুন, অনেকবার দেখিয়েছি কিন্তু অনেকটা বিক্রি হয়ে গেছে, অল্প কটা আছে, মানে চার পিস পাঁচ পিস ছ পিস আছে। অনেকগুলো পাকিস্তানি কমলা বিক্রি হয়ে গেছে। পাকিস্তানি কমলার গাছ, এটা হচ্ছে পাকিস্তানি কমলার গাছ। এখানে সমস্তটা পাকিস্তানি কমলা, ছোট বড় গাছ। এখানে একটা ব্লাড অরেঞ্জ আছে, কালা ব্লাড অরেঞ্জের গাছ এটা, কারা কারা নাভেল অরেঞ্জ, এগুলো পাবেন। আর উপরে কিছু ভ্যারাইটিসের গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। এখানে কিছুটা গুটি গুটি সেট হয়ে গেছে দেখুন, পাঞ্জাব মালটা, এই গুটি সেট হওয়া গাছ আছে, যে ফুল আছে, ফুলে পরিপূর্ণ সমস্তটাই। এখানে এমন কিছু মানে বিদেশি ভ্যারাইটিসের দু চারটে গাছ আছে, ওপরে আরো ছাদে কিছু গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। তো সমস্তটাই দেখুন। ইন্ডিয়ান সিকি মৌসুম্বির ঝোপালো গাছগুলো এবছরই ফল খাওয়ার জন্য আপনাদের নিয়ে এসেছি। তো এই বড় বড় গাছগুলো আপনারা পাবেন, কোনো নার্সারি ম্যান যদি কন্ট্যাক্ট করেন সেও পাবেন, অনেকগুলো নিলে তারাও পাবেন, একটু কমে পেয়ে যাবেন। কিন্তু এরপরই সম্ভব এই বড় বড়, এরপরে আর বড় বড় গাছ হয়তো পাওয়া যাবে কিনা, কিন্তু এই ধরনের গাছ তৈরি করতে তো দু তিন বছর মিনিমাম সময় লাগে। জমি থেকে তোলার পর সুস্থ হয়ে সমস্ত পাতা ছাড়ছে এবং ডগ ডগনা থেকে আপনার কুশি বেরোচ্ছে, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন।